আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্স রেসিপি। এর জন্য প্রথমে আমি 6টা পেঁয়াজ ফুল নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে প্রথমে ফুলটা কেটে নিয়েছি, এরপরে মোটা অংশটা কেটে নিচ্ছি। যতটুকু পাতলা করে কাটা যায় ততটুকু পাতলা করে নেবেন। আমি দেখেন একটা নাইফের সাহায্যে স্লাইস করে নিচ্ছি, আপনারা বটি দিয়েও করে নিতে পারবেন। সবগুলো কেটে নিয়েছি, আপনারা এখানে ফুলের জায়গায় পাতাটাও ইউজ করতে পারবেন। নিয়ে নিয়েছি 3টা সসেজ, এগুলো এখন স্লাইস করে নিব। যতটুকু ছোট করে করে নেওয়া যায়, আমি আমার পছন্দ অনুযায়ী করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আমি এখানে 3টা সসেজ ইউজ করেছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারবেন। এরপর একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি প্রথমে 1 কাপ আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ আটা। আমি এখানে যে কাপটা ইউজ করেছি এটা 250 ml এর। দিচ্ছি হাফ চা চামচ লবণ, আপনারা আরও কম বা বেশি আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, আপনারা পছন্দ করলে আরও বেশিও দিয়ে দিতে পারবেন বা কমও দিয়ে দিতে পারবেন। দিয়ে দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়া। দিয়ে সব কিছু এখন মিক্স করে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পানি নিয়ে নিয়েছি, নিয়ে এখন অল্প অল্প করে দিব এবং ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। পরে আমি সবটুকু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি ডিম, ছোট সাইজের ডিম হলে 2টি দিয়ে দিবেন। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখেন একদম ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এর মাঝে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে স্লাইস করে রাখা সসেজ। এরপরে আবারও হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। সসেজটা দেওয়ার পরে এখন এর মাঝে দিয়ে দিব আগে থেকে স্লাইস করে রাখা পেঁয়াজকলি। এখানে আমি 6টা দিয়েছি, আপনারা চাইলে আরও কম বা বেশি দিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দিবেন। এখানে জালটা আমি গোলমরিচ দিয়েছি, বাচ্চাদের জন্য তৈরি করব, তাই আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারবেন। আর কম বা বেশি আপনাদের স্বাদ অনুযায়ী জাল এবং লবণটা দিতে পারেন। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেলটা একটু বেশি দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, এভাবে বেশি দিবেন না, সামান্য পরিমাণে দিয়ে টিস্যু দিয়ে মুছে নেবেন। এরপরে আমি চুলার আগুনটা একদম লো করে নিয়েছি, নিয়ে এখন চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে চাইলে চামচ দিয়েও দিতে পারেন, আবার চাইলে পাইপেনটা ধরে এভাবে সমান করে দিতে পারেন, এতে করে আরও সুন্দর হয়। তো আমি সমান করে নিয়েছি দেখেন। এখন একটা ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি।
1 মিনিটের মতো সময় লাগবে। এরপরে ডাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি, ধরার সাথে সাথে উঠে গিয়েছে। এরপরেরটাও দিয়ে দিয়েছি এবং ডাকনা দিয়ে দিয়েছি। ডাকনার মাঝে অসংখ্য পানি জমে দেখেন, এটা অবশ্যই এভাবে সাইডে ফেলে দিতে হবে, না হলে পিঠাটা নরম হয়ে যাবে ভিতরে পড়ে। তো আমি ফেলে দিয়েছি। এরপরে ডাকনাটা খুলে পরেরটাও নামিয়ে নিচ্ছি। এভাবে আমি এক এক করে সবগুলো পিঠা নামিয়ে নিয়েছি। তৈরি করতে করতে অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে। খুবই মজাদার। আর এই পিঠাটা কতটুকু সফট হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি ফোল্ড করে দেখেন, যেভাবে ফোল্ড করবেন সেভাবেই হবে। এখন আমি আপনাদেরকে ট্রায়াঙ্গেল শেপ করে দেখাচ্ছি। দেখেন কতটুকু সফট হলে যেভাবে ফোল্ড করে সেভাবেই হচ্ছে। আর এই পিঠাটা আমি আজকে খাবো টমেটো সস দিয়ে, আপনারা চাইলে কেচাপ দিয়েও খেতে পারেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন আরও মজাদার অনেক রেসিপি রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।